Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, যে কোনো নিরামিষ দিনে যদি লাউয়ের কোফতা এইভাবে বানানো যায়, যারা লাউ খেতে পছন্দ করে না তারাও খেয়ে নেবে, আর খেতে এতটাও স্বাদ হয়। তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম লাউ। তো আমি একটা বড় লাউয়ের তার অর্ধেকটা নিয়েছি। আর এই লাউটা অবশ্যই কিন্তু নরম কচি দেখে নিতে হবে, বিচে থাকলে কিন্তু এই কোপ্তাটা ভালোভাবে বানানো যাবে না। তো দেখো লাউটাকে আমি আধখানা করে কেটে নেওয়ার পর খোসাটাকে ছাড়িয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এবারে ওই কেটে রাখা খোসা ছাড়ানো লাউগুলোকে এক একটা নিয়ে নেবো। তো একটা গেটারের সাহায্যে এবারে এটাকে গেট করতে থাকবো। তো দেখো একটা আমি গেটার নিয়ে নিলাম। এবারে এই গেটারের সাহায্যে লাউটাকে এইভাবে আমি গ্রেট করে নেবো। আর এই লাউটাকে কিন্তু এমনইভাবে গ্রেট করতে হবে খুব যেন মিহি না হয়ে যায়, একটু মানে মোটা মোটা গ্রেট করা যায় সেইভাবে এটাকে গ্রেট করে নিতে হবে। বন্ধুরা দেখো এইভাবেই লাউটাকে গ্রেট করে নিতে হবে। তো একইভাবে আমি লাউটাকে এই গেটারের সাহায্যে সমস্ত লাউকে আমি গ্রেট করে রেখে দিলাম। তো এইভাবেই আমি সমস্ত লাউটাকে গ্রেট করে নেওয়ার পর এবারে এটাকে আমি জলটাকে খুব ভালোভাবে একদম নিগড়ে নেবো। তার জন্য একটা পরিষ্কার সাদা কাপড় নিয়ে নিলাম, আর সেই কাপড়ের মধ্যে গ্রেট করা লাউটাকে আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে হাত দিয়ে ওটাকে চেপে চেপে জলটাকে নিগড়ে নিতে পারো, তবে কি সাদা কাপড়ের মধ্যে যদি এই লাউটাকে মানে নিগড়ে নেওয়া যায়, একদম কোনো রকম লাউয়ের মধ্যে বেশি পরিমাণ জল থাকে না, খুব শুকনো শুকনো মতোভাবে এটা একদম ড্রাই হয়ে যায়। তো সমস্ত গ্রেট করা লাউটা দেওয়ার পর এবারে আমি কাপড় ছেঁড়া দিয়ে একটু চেপে চেপে আমি জলটাকে দেখো এইভাবেই নিগড়ে নেবো। আর দেখো কতটা পরিমাণ এই লাউটা থেকে জল বেরোচ্ছে, একদম পরিষ্কার জল। আর এই জলটা কিন্তু আমি ফেলে দেবো না, এই জলটা আমি রেসিপিতে পরে অ্যাড করে দেবো। মানে এই লাউয়ের জলটা কিন্তু খুব উপকারী। আর এই লাউয়ের জলটা যদি মানে তরকারির মধ্যে দেওয়া হয় কিন্তু স্বাদটাও কিন্তু ভালো হয়। তো এইভাবে আমি চেপে চেপে লাউ থেকে জলটাকে বার করে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এইভাবে যতটা সম্ভব চেপে চেপে আমি লাউ থেকে জলটাকে বার করে একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিলাম। আর এদিকে একদম শুকনো করে নিংড়ে রাখা গ্রেট করা লাউটাকে একটা আমি বোলের মধ্যে ঢেলে দিলাম।
আর দেখো লাউটা মানে কতটা শুকনো শুকনো করে আমি জলটাকে নিংড়ে নিয়েছি, এই রকম করেই নিংড়ে নিতে হবে, একদম শুকনো শুকনো করে, তবেই এই কোপ্তাগুলো বানাতে খুবই সুবিধে হবে। এখন আমি এক একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। 2 থেকে 3টে দিয়ে দিলাম একদম কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা, 1 চামচ দিয়ে দিলাম আদা বাটা, আর অল্প একটু জোয়ান আমি হাতে ঘষে একটু দিয়ে দিলাম। আর এখানে কিন্তু জোয়ানটা তোমরা অবশ্যই দেবে। আর এই জোয়ানটা দিলে কি হয়, যখন কোপ্তাগুলো তোমরা খাবে মুখের মধ্যে যখন জোয়ানটা পড়বে তো খেতে কিন্তু দারুণ লাগে। তো এখন আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো একদম আলতুভাবে মানে আলগা মানে হালকাভাবে এটাকে মেখে নিতে হবে। একদম চেপে চেপে মাখলে বা চটকে চটকে মাখলে কিন্তু লাউ থেকে আবারও বেশি পরিমাণ জল বেরোবে। সেই জন্য এই গুঁড়ো মশলাগুলোকে কিন্তু একদম হালকা হালকাভাবে মাখিয়ে নিলাম লাউয়ের মধ্যে। তো এইভাবে আমি হালকা করে সমস্ত গুঁড়ো মশলাগুলো মেখে নেওয়ার পর এবারে আরেকটা দারুণ স্বাদ করার জন্য দিয়ে দিলাম ছোটো বাটির 1 বাটি কোরানো নারকেল। আর এই নারকেল কোড়াটা এই কোপ্তার মধ্যে দিলে কি হয়, খেতে এতটাই স্বাদ হয়। তোমরা কোনো দিন এইভাবে যদি কোপ্তার মধ্যে নারকেল কোড়া দিয়ে খেয়েছো কি না জানি না, কিন্তু একবার এইভাবে নারকেল কোড়া দিয়ে বানিয়ে খেতেও কিন্তু দুর্দান্ত হয় খেতে। তো নারকেল কোড়াটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম বা মাখিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে অল্প অল্প বেসন দিয়ে একদম হালকাভাবে আমি মেখে নেবো লাউয়ের মিশ্রণটা। আর এখানে আমি ছোটো বাটির 1 বাটি বেসন নিয়েছি, আর একসঙ্গে সমস্ত বেসনটা দিয়ে আমি মাখবো না, তো অল্প অল্প বেসন দিয়ে আমি একদম হালকাভাবে এই লাউয়ের মিশ্রণটাকে মেখে নেবো। এইভাবে আমি 1 বাটি বেসনকে অল্প অল্প দিয়ে একদম মানে ডোয়ের মতো করে মেখে নিলাম। তো শেষে আর একটু ছিল সেইটাও আমি ওই লাউয়ের মিশ্রণের মধ্যে দিয়ে দিয়ে আবারও ভালোভাবে মেখে নিলাম। তো যেরকম আমরা রুটির ডো তৈরি করি ঠিক সেই রকমভাবেই এই কোপ্তার ডোটাকে আমি রেডি করে নেবো। আর এখানে কিন্তু নুন বাদে আমি কিন্তু সমস্ত কিছুই এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো নুনটা আমি শেষেই অ্যাড করব। আর নুনটা আগে দিলে কি হয়, আবারও নুনটা দেওয়ার ফলে লাউ থেকে জল বেরোবে, সেই জন্য নুনটা শেষে দেওয়ারই দরকার। তো বেসনটা দিয়ে ভালোভাবে আমি এটাকে মেখে নিলাম। এখন আমি সব শেষে নুনটা দিয়ে দিলাম। তো নুনটা দিয়ে আবারও ভালোভাবে মিশ্রণটার সাথে মাখিয়ে নেব।
নুনটা দিয়ে আবারও ভালোভাবে আমি ওই মিশ্রণটার মধ্যে মাখিয়ে নিলাম। আর কোপ্তার মিশ্রণটা ঠিক এইভাবেই তৈরি করতে হবে, মানে হাতের মধ্যে গোল করলে যাতে গোল হয় সেইভাবেই এটাকে রেডি করে নিতে হবে। খুব জল জল করলে কিন্তু কোপ্তাগুলো ভালোভাবে তৈরি হবে না। এবারে আমি কোপ্তাগুলোকে তৈরি করে নেবো। তার জন্য ওই লাউয়ের মিশ্রণটা থেকে অল্প একটু মিশ্রণ কেটে নিয়ে হাতের মধ্যে গোল করে নিলাম। আর গোল করে নেওয়ার পর মাঝখানটা একটু গর্ত মতো করে নিয়ে তার মাঝখানে একটা আমি কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ দেওয়ার পর মুখটা সিল করে দিয়ে আবারও ভালোভাবে গোল শেপ করে নিলাম। তো আমি এখানে কোপ্তাগুলো গোল শেপেই তৈরি করছি, তোমরা যদি অন্য কোনো শেপে বানাতে চাও তো তোমরা সেই শেপগুলো দিয়েই বানিয়ে নিতে পারো। তো প্রথমে আমার কোপ্তা একটা রেডি হয়ে গেল। তো আবারও তোমাদেরকে একটা বানিয়ে দেখাচ্ছি। তো অল্প একটু মিশ্রণ নিলাম, প্রথমে গোল করলাম আর মাঝখানে একটু গর্ত মতো করে দিয়ে মাঝখানটায় একটা কিশমিশ দিয়ে মুখটা সিল করে আবারও আমি গোল করে নিলাম হাতের সাহায্যে। তো এই শেপ করেই আমি সমস্ত কোপ্তাগুলোকে তৈরি করে নেব। তো দেখো ঠিক একইভাবে সমস্ত কোপ্তাগুলোকে আমি তৈরি করে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। তো রেখে দেওয়ার পর এবার এগুলোকে আমি ভেজে নেব। তো তার আগে আমি একটা মশলা রেডি করে নেব। তো দেখতেই পাচ্ছ একটা বাটির মধ্যে কিছু বাটা মশলা আছে। বাটা মশলা বলতে শুকনো লঙ্কা, ধনে, জিরে আর গোটা গরম মশলা আর আদা। তো এটাকে আমি শিলের মধ্যে আগে থেকে বেটে রেখেছিলাম। এখনও আমি আবারও ওর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু শুকনো লঙ্কা আমি বেটে দিয়েছি সেই জন্য ঝাল লঙ্কার গুঁড়োটা অল্পই দিলাম। দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, 1 চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো। তো এবারে আমি ওই সেই লাউয়ের যে জলটা আমি রেখেছিলাম সেই লাউয়ের জলটা দিয়ে এই মশলাটাকে আমি গুলে নেবো। আর এইরকমভাবে যদি আগে থেকে মশলাটাকে গুঁড়ো মশলা দিয়ে জল দিয়ে এইভাবে রেডি করা যায়, বাটা মশলার স্বাদ কিন্তু আসে। তো মশলাটাকে ভালোভাবে আমি জলের সাথে মিক্সড করে নিলাম। তো এটাকে এবারে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এখন আমি কোপ্তাগুলোকে ভেজে নেবো। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে আগে থেকে তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম। তো দেখো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো যেহেতু তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এখন আমি একে একে কোপ্তাগুলো তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিলাম। আর তোমরা কিন্তু অবশ্যই কোপ্তাগুলো ভাজার সময় গ্যাসটাকে একদম কমিয়ে রেখেই কোপ্তাগুলোকে ভেজে নেবে। আর গ্যাসটাকে বাড়িয়ে রেখে যদি কোপ্তাগুলো ভাজা যায়, ভেতরটা ভালোভাবে ভাজা যাবে না আর খেতেও ভালো লাগবে না। সেই জন্য গ্যাসটাকে একদম কমিয়ে রেখেই কোপ্তাগুলোকে নাড়াচাড়া করে একদম লাল লাল করে ভেজে নেবো। তো দেখো এক পিঠ তো দেখো লাল হয়ে ভাজা হয়ে গেছে, আর অন্য পিঠটা আমি উল্টে দিলাম যাতে দু পিঠটা খুব ভালোভাবে একদম লাল লাল করে ভাজা হয়।
আর অটোমেটিক নিচের দিকটা যখনই ভালোভাবে ভাজা হয়ে যাবে কোপ্তাটা আপনা থেকেই একদম উঠে আসবে। তো এই রকম কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর দেখো কোপ্তাগুলো একদম এইরকম ব্রাউন কালারের, মানে লাল লাল মতো হবে, তখনই বোঝা যাবে যে কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। তো এইভাবেই দেখো কোপ্তাগুলোকে আমি ভেজে একে একে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আর এই রকম ভাজা কোপ্তা তোমরা চায়ের সাথেও খেতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। তো সমস্ত কোপ্তাগুলোকে ভেজে আমি সরিয়ে রেখে দিলাম। এখন আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে ফোড়ন। তো ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভেজে নেবো। তো ফোড়নের ভাজার গন্ধটা যখনই বেরোবে তখনই আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। এইভাবে কিছুক্ষণ ফোড়নটাকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর ফোড়নের যখন ভাজার গন্ধটা বেরোবে তখনই আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের একদম ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো কুচোনো। তো টমেটোটাকে আমি তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নরম করে ভেজে নেব। আর টমেটোটা যাতে নরম হয়ে তাড়াতাড়ি ভাজা হয় সেই জন্য আমি ওই টমেটোর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন। তো নুন দিয়ে আমি টমেটোটাকে এইভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আর তখনই মানে মশলাগুলো দেবো যখন টমেটোটা একদম নরম হয়ে গলে সেদ্ধ হয়ে যাবে তখনই আমি সমস্ত মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে টমেটোটাকে ভাজার পর দেখো টমেটোটা একদম গলে গেছে, ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে মশলাটা আমি একদম রেডি করে রেখেছিলাম সেই সমস্ত মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বাটি ধোয়া জল অল্প দিয়ে দিলাম। এবারে গ্যাসটাকে একদম কমিয়ে রেখে মশলাটাকে আমি কষিয়ে নেবো। তো তার আগে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু নিরামিষ রান্না, তো নিরামিষ রান্নাতে স্বাদের ব্যালেন্সের জন্য এখানে চিনিটা অবশ্যই দেওয়া দরকার। তো চিনিটা দিলেই স্বাদের ব্যালেন্সটা থাকে। তো চিনিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে আমি কষিয়ে নেবো। আর এইভাবে গ্যাসটাকে কমিয়ে রেখে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কসুরি মেথি, হাতের মধ্যে ঘষে দিয়ে দিলাম। তো কসুরি মেথিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নিলাম। মানে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে বা মশলার যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে আমি কষিয়ে নেবো। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ তেলও ছেড়ে গেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি গ্রেভিটা যাতে একটু গাঢ় গাঢ় মতো হয় সেই জন্য এর মধ্যে এক চামচ বেসন দিয়ে দিলাম। আর এই বেসনটা দেওয়ার ফলে কি হয়, গ্রেভিটা কিন্তু একদম গাঢ় গাঢ় মতো হবে, মানে একদম পাতলা পাতলা হবে না। তো বেসনটা দেওয়ার পর ভালোভাবে মশলার সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিলাম। বেসনটা দেওয়ার পর মশলার সাথে 1 থেকে 2 মিনিট আমি কষিয়ে নিলাম। তো সমস্ত কিছু খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। তো আমি এই বাটির মাপ করে 2 বাটি মতো জল দিলাম। যেহেতু কোপ্তা সেজন্য এখানে জলের পরিমাণটা একটু বেশি লাগবে। আর কোপ্তাটা যখন এই গ্রেভির মধ্যে দেওয়া হবে তখন অনেকটা পরিমাণ জল টেনে নেবে, সেই জন্য এখানে জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তো আমি মোটামুটি ওই বাটিরই মাপ করে 2 বাটি মতো জল এখানে দিয়ে দিলাম।
তো জলটা দিয়ে ভালোভাবে আমি মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তো এইভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি গ্রেভিটাকে ফুটতে দেবো। আর গ্রেভিটা যখন টকবক করে একদম ফুটে আসবে তখনই আমি কোপ্তাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। তো ভালোভাবে আমার এটা মিশিয়ে নিলাম জলের সাথে। এখন আমি ওই গ্রেভির আন্দাজে আরও একটু নুন এর মধ্যে দিয়ে দিলাম। তো নুনটা দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তো এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দেখো গ্রেভিটা একদম টকবক করে ফুটে গেছে। তো যেহেতু গ্রেভিটা একদম খুব ভালোভাবে ফুটে এসেছে, তো এই অবস্থায় আমি এর মধ্যে কোপ্তাগুলো যে আগে থেকে ভেজে রেখেছিলাম সে সমস্ত কোপ্তা একে একে ওই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কোপ্তাগুলো দেওয়ার পর খুন্তির সাহায্যে হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এইভাবে হালকা করে নাড়াচাড়া না করলে কি হয়, কোপ্তাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো গ্রেভির সাথে কোপ্তাগুলো ফুটে আসার পরই এবারে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা। তো আবারও ভালোভাবে একটু আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। কাঁচা লঙ্কা ধনে পাতাটা দেওয়ার পর ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। তো গ্রেভির সাথে আমি 5 মিনিট মতো ফুটিয়ে নেবো। 5 মিনিট ফুটে আসার পরই আমি এটাকে নামিয়ে নেবো। আর এইভাবে 5 মিনিট ফুটে আসার পরই দেখো গ্রেভিটা কতটা গাঢ় গাঢ় হয়ে গেছে আর কোপ্তাগুলো কতটা মানে গ্রেভির সাথে ফুটে একদম নরম তুলতুলে হয়ে গেছে আর কতটা পরিমাণ ফুলে উঠেছে। তো 5 মিনিট ফুটে আসার পরই গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিট এভাবে আমি রেস্টে রেখে দিলাম গ্যাসের ওপরে। তো 10 মিনিট বাদে ঢাকনাটা আমি খুলে নিলাম। তো এবারে সবশেষে দিয়ে দিলাম 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো। আর এইভাবে যদি সবশেষে গরম মশলার গুঁড়ো দেওয়া যায় খেতে কিন্তু দারুণ লাগে আর গন্ধটাও দারুণ হয়। তো গরম মশলার গুঁড়োটাকেও ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। তো এইভাবে এটাকে নামিয়ে নিয়ে এবারে একটা পাত্রের মধ্যে সুন্দর করে সার্ভ করে নিলাম। আর দেখো কতটা পরিমাণ কোপ্তাগুলো নরম হয়ে একদম ফোলা ফোলা হয়েছে আর গ্রেভিটাও সুন্দরভাবে গাঢ় মতো হয়ে গেছে। তো তোমাদেরকে একটা কোপ্তা আমি প্লেটের মধ্যে তুলে কেটে দেখাচ্ছি। দেখো ভেতরটা কতটা পরিমাণ নরম হয়েছে আর খেতেও কিন্তু তেমনই স্বাদ হয়। যেহেতু কিশমিশ আর কোরানো নারকেল দেওয়া আছে সেজন্য খেতে দারুণ স্বাদ হয়। আর এটা রুটি, ভাত, লুচি যে কোনো জিনিসের সাথে কিন্তু ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।